চাটমোহর হান্ডিয়াল সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। চলনবিলের আলো ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহর উপজেলা সদর থেকে হান্ডিয়াল হামকুড়িয়া ১২ কিলোমিটার আঞ্চলিক সড়ক পর্যন্ত সড়কের দ্রুত সংস্কারের দাবিতে চেতনায় হান্ডিয়ালের উদ্যোগে এক শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘদিন ধরে সড়কটির বেহাল অবস্থার কারণে সাধারণ মানুষের যাতায়াত চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এর প্রতিবাদে এলাকাবাসী শনিবার ৩রা আগস্ট সকাল ১০টায় চেতনায় হান্ডিয়ালের আহ্বায়ক কে.এম. বেলাল হোসেন স্বপনের সভাপতিত্বে চাটমোহর উপজেলার জারদিস মোড়, নিমাইচড়া, হান্ডিয়াল, বাঘলবাড়ি সহ একযোগে মোট ৯টি পয়েন্টে প্রায় ২ ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে। বক্তারা বলেন, বহুদিন ধরে সংস্কার কাজ শুরু হলেও তা ঝুলে আছে, পড়ে আছে অযত্ন অবহেলায়। সড়ক জুড়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। বৃষ্টির জলাবদ্ধতা আর শুকনো মৌসুমের ধুলোর কারণে পথচারী ও যানবাহন চলাচল চরম দুর্ভোগে পড়ছে। স্কুল কলেজগামী শিক্ষার্থী, রোগী পরিবহন ও সাধারণ যাত্রীদের জন্য সড়কটি বিপজ্জনক হয়ে উঠেছে। ১২ কিলোমিটার সড়কে প্রায় ১৬ কোটি টাকা বরাদ্দ সংস্কারের কাজ জুলাই ২০২৪ থেকে ফেব্রুয়ারি ২০২৫ এই ৮ মাস সময়সীমা থাকলেও আরও ৮ মাস অতিবাহিত হলেও ১০% কাজ না করে লাপাত্তা ঠিকাদার। মানববন্ধনে বক্তব্য দেন পাবনা ৩ সাবেক সংসদ সদস্য আলহাজ কে.এম. আনোয়ারুল ইসলাম, পাবনা জেলা বিএনপির সাবেক সংসদ সদস্য ও পাবনা ৩ এমপি প্রার্থী আলহাজ হাসানুল ইসলাম রাজা, চাটমোহর উপজেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আব্দুর রহিম কালু, হান্ডিয়াল বিএনপি সাবেক সভাপতি মোহাম্মদ আবু হানিফ, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সহিরুদ্দিন স্বপন, জামায়াতে ইসলামীর হান্ডিয়াল ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, চেতনায় হান্ডিয়ালের সদস্য মানববন্ধনের আহ্বায়ক সাবেক ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক চেয়ারম্যান কে.এম. জাকির হোসেন, সাপ্তাহিক চাটমোহর বার্তা সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, এম.এ. সামাদ বিএম কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রেজাউল করিম হেলাল, মনিয়াদিঘি কৃষি কলেজের পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম রনি, আশরাফুল আলম মাস্টার, সাবেক সেনা সদস্য রফিকুল ইসলাম বকুল, প্রভাষক নাজিম উদ্দিন, বিএনপি নেতা শহীদুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, স্থানীয় ব্যবসায়ী, শিক্ষার্থী, সাংবাদিক, পুলিশ প্রশাসন ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দ্রুত সংস্কার কাজ শুরু করার আহ্বান জানান এবং আগামী এক মাসের মধ্যে সড়ক উন্নয়নের দৃশ্যমান অগ্রগতি না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন চেতনায় হান্ডিয়ালের সদস্য প্রভাষক মোহাম্মদ প্রভাষক জাকির হোসেন।
মিডিয়া জগতের সাংবাদিক ভাই ও বন্ধুগণ, প্রশাসনের বন্ধুগণ, আপামর হান্ডিয়াল ইউনিয়নের সকল জনসাধারণ, সবার প্রতি রইল আমার সালাম।
অনেক কয়েক থেকে 2006 যখন বিএনপি সরকার ছিল, তখন আমাদের এখানে ইসলাম এবং যোগাযোগ মন্ত্রী তখন ছিল ব্যারিস্টার নাজমুল হুদা। তখন আমাদের এখানে যোগাযোগ মন্ত্রীর মহোদয় আমাদের আনোয়ার চাচা নিয়ে আসছিল। বহুবার আমি নিজে দেখেছি আনোয়ার চাচার সঙ্গে থেকে বহুবার যোগাযোগ মন্ত্রীর কাছে আনোয়ার চাচা রিকোয়েস্ট করতে করতে যে আমার হান্ডিয়ালে যাইতে হবে, ওই রাস্তাটা প্রয়োজন, যাইতে হবে।
চাই যে আমাদের এই রাস্তা কবে কাজ করবে, কবে সমাধান করবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
মন্ত্রীর কাছে, সেখানেও আমি নিয়ে যেতে পারবো আপনাদের। হ্যাঁ, যদি দরকার হয়, এমনকি হ্যাঁ প্রধান উপদেষ্টার কাছেও নিয়ে যেতে পারবো। তার উপরে আল্লাহ আছে, আল্লাহর কাছে দেওয়ার আমার ক্ষমতা নাই, তবে আল্লাহর কাছে আপনারা দোয়া করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। এই রাস্তা 6 মাসের মধ্যে এই রাস্তার একটা পরিসংখ্যান এবং পরিতৃপ্তিটা আসবে। এনার উদ্যোগ দিয়ে নিয়েছেন, আমি আপনারা যে উদ্যোগ নিয়েছেন।
এবং গুনাইগাছাবাসীর যে একমাত্র রাস্তা চাটমোহরের যেটি প্রবেশদ্বার, হিসাবে পরিচিত চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের মধ্যে চাটমোহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তাটি হলো চাটমোহর টু মান্নাননগর। এই রাস্তাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন বিভিন্নভাবে সরকার তথা প্রশাসনের অবহেলার কারণে, ঠিকাদারের অবহেলার কারণে এই রাস্তাটি একটি খালখন্দে পরিণত হয়েছে। এই রাস্তাটি এখন চাটমোহরের একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই রাস্তাটি আমরা অতি দ্রুত সংস্কারের জন্য।
এবং হান্ডিয়াল ইউনিয়ন চাটমোহরের 11টা ইউনিয়নের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী, অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী একটা ইউনিয়ন। এই অত্র এলাকার আপামর জনসাধারণের স্বার্থে জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই রাস্তার ডেভেলপমেন্ট কাজ না, রাস্তার টোটাল মেরামত থেকে শুরু করে রাস্তার উন্নয়ন কাজ অনতিবিলম্বে সম্পন্ন করবে বলে আমার বিশ্বাস। খোদা হাফেজ, বাংলাদেশ।
ছিলাম 9টি স্থানে, প্রত্যেকটা স্থানেই আমরা ব্যাপক সাড়া পেয়েছি। বিশেষ করে হান্ডিয়ালে আপনারা অনেক আমাদের সহযোগিতা করেছেন। ইতিমধ্যে আমাদের বিভিন্ন বক্তারা সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন। আমাদের মাঝে সাবেক এমপি মহোদয় বক্তব্য দিয়েছেন কে আনোয়ারুল ইসলাম। আমাদের মাঝে বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ এসেছেন, তারা তাদের মতো করে তাদের ভিডিও সংগ্রহ করেছেন। আমরা একটি খারাপ সময়ের মধ্যে রয়েছি। আমাদের সড়কটি একটি দুর্বিষহ যন্ত্রণার যার কারণ হয়ে দাঁড়িয়েছে।